ছোট পর্দার চেনা মুখ এবার বড় পর্দায় চমক। ঈদুল আজহায় ঢাকাই সিনেমার দুই নতুন চিত্রনায়িকা সাবিলা নূর ও তাসনিয়া ফারিন। তাদের অভিষেকেই সিনেমা হলে দেখা গেল নতুন উত্তাপ। টেলিভিশন ও ওটিটিতে নিপুণ অভিনয় দিয়ে যারা জয় করেছেন দর্শকের মন, তাদের দুজনেই এবার একসাথে বাণিজ্যিক সিনেমায় পা রাখলেন। সাবিলা নূর অভিষেক করলেন রায়হান রাফির তাণ্ডবে, যেখানে তার বিপরীতে সুপারস্টার শাকিব খান। অন্যদিকে তাসনিয়া ফারিন এলেন ইনসাফে, পরিচালনায় সন্ধ্যা সমাজদার আর তার সহশিল্পী শরিফুল রাজ। সাবিলার প্রথম সিনেমায় শাকিব খানের বিপরীতে থাকা নিয়ে ছিল বহু চর্চা। সব জল্পনার অবসান ঘটিয়ে মেগাস্টারের বিপরীতে স্ক্রিন শেয়ার করলেন সাবিলা। তাণ্ডবের নিষাদ চরিত্রে সাবিলার উপস্থিতি রীতিমতো চমকে দিয়েছে সবাইকে। তিনি বলেন, সবথেকে স্পেশাল ব্যাপার হচ্ছে শাকিব খানকে পেয়েছি। দর্শকের রেসপন্স আমার জন্য বিশাল প্রাপ্তি। ঈদের আগেই লিচুর বাগান গানে সাবিলা আলোচনায় এসেছিলেন। আর ইনসাফ ছবিতে ফারিন প্রমাণ করেছেন তিনি শুধু নাটকের নায়িকা নন। আইটেম গান হোক বা শক্তিশালী চরিত্র, সব জায়গায় ছিল তার মুন্সিয়ানা। ছবির ট্রেইলার, গান ও দর্শকের রিয়াকশন দেখেই এখন কেউ সিদ্ধান্ত নিচ্ছেন এই ছবি দেখা উচিত কিনা। তবে এতটুকু পরিষ্কার, সাবিলা আর ফারিন হুট করে বড় পর্দায় আসেননি। নাটক, ওটিটি ও স্বল্পদৈর্ঘ্য কন্টেন্টে নিজেদের প্রস্তুত করেই আজ তারা চলচ্চিত্রের কেন্দ্রবিন্দু। এটাই হয়তো নতুন জার্নি শুরু।